আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বর্তমান দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। কি খবর? কয়টা গরু আনছো আজকে? কয়টা গরু আনছো?
আছে ভাই, পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, এই গরুটির চাওয়া দাম কত ভাই?
দাম দুইশো বিশ, আর বেচা হইলে গিয়া তোমার একশো আশি।
এক লক্ষ আশি হলে বিক্রি করবা একদম? একদম এক লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। এটা আড্ডি মাংস কয় মন হইব? সঠিক কথা কইও।
আড্ডি মাংস সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। এক লক্ষ আশি হাজার হয় কেমনে?
মাইরের বাটন তার
ও এটা ইও না কিটা ফাইটার, ফাইটার সার গরু। সম্মানিত দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। ওটা কত?
দাম চাইলে দুইশোর উপরে।
দুইশোর উপরে। একদম দেড় লক্ষ, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবেন। সুন্দর একটি ষাঁড় গরু। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এক লক্ষ পঞ্চাশ। এটা আড্ডি মাংস কয় মন হইব?
পাঁচ
পাঁচ মন। পাঁচ মন হবে, সাড়ে চার মন থেকে পাঁচ মন, সাড়ে চার মন থেকে পাঁচ মন হতে পারে।
সাড়ে চাইব।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আরো একটি সুন্দর গরু আছে সম্মানিত দর্শক, এটা কি যাত্রে ভাইও?
নেপালি।
এটা নেপালি গরু, অনেক সুন্দর এবং অনেক বড় গরু। এটার দাম জিজ্ঞেস করবো ভাই, এটা কত?
এটা দাম একশো নব্বই।
এক লক্ষ নব্বই চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব। এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি গরুর সামনটি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
আর এটা একবার এক লাখ দশ হইলে বিক্রি হইব খালাটা।
কালাটা এক লক্ষ দশ। কোনটা? সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি বর্তমান যে গরুর দাম দর, বর্তমান গরুর দাম দর জানাচ্ছি। এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে একদম। অসাধারণ সুন্দর দেশি গরু, এক লক্ষ দশ হাজার টাকা। আজকে হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। বিক্রি হয়ে গেছে, এই গরুটি বিক্রি হয়ে গেল। কত টাকায় বিক্রি হলো আমি জিজ্ঞেস করব। কত টাকায় কত টাকায় বিক্রি হলো আমি জিজ্ঞেস করব। অসাধারণ সুন্দর গরু এই মুহূর্তে বিক্রি হলো। নিচেন নি আপনারা? সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে একদম। আর এটি এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। এটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, আজকে হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই গরুটি এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর গরু উঠছে রসুলগঞ্জ বাজারে। সম্মানিত দর্শক, এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।